সুদ বন্ধ হবে না চুরি বন্ধ হবে না বন্ধ হবে না মসজিদ দুটো চুরি বন্ধ হবে না আমার সবাবের পথে দৌড়ে লাভ কি এখন আসেন রোজা হলো সামাজিক একটা এবাদত কি আবাদত সামাজিক রোজা শুধু ব্যক্তিগত নয় এটা সামাজিক এবাদত কোরআনের যত হুকুম আছে আইন আছে সব সামাজিক এবাদত আমি প্রমাণ দিচ্ছি রোজা করছেন এই রোজা আল্লাহ তালা ফরজ করেছেন এই রোজার ভেতরে কতগুলো সামাজিকতা শিক্ষা দিচ্ছে আল্লাহ যে তোমরা একসাথে ইফতার করবে এই বগুড়ার পোপারে বহু উকিল আছে ব্যারিস্টার আছে বড় বড় মুফতি আলিমোলামা আছে এই জামিল মাদ্রাসের মহাদ্দের তিনি যিনি মোহতামিম কারবালার লিসিন্তারার ওই আপনার কি কয় শহরপুরীর মোহতামিম না সাহেব ওনারাও ঘড়ি থেকে ইফতার করে না টু সিগন্যাল দিলে ইফতার করে তার মানে কি যদি দুই মিনিট আগে ইফতার হয় সমাজের সব একসাথে ঠকে যায় যদি দিতে যায় তাহলে একসাথে দিতে যায় তাহলে রোজার ইফতারও শেখা যাচ্ছে এই রোজা খালি ব্যক্তিগত নয় এটা সামাজিক আবাদ রোজার ভিতরে আমরা ফাতরা দিই রোজার ভিতরে ফাতরা দেওয়া মানে কি গরিবের পাশে দাঁড়ানো তাহলে সামাজিক আবাদত রোজার ভেতরে আমরা করি সামাজিক আর এই নিজের হবে কখন যখন আমি আল্লাহর আইন মানার সিদ্ধান্ত নেব আল্লাহর আইন প্রত্যেকটা সামাজিক আইন সামাজিক ব্যবস্থা দেয় কিভাবে চুর চুরি করতেছে করতেছে না তাহলে যদি সুরের হাত কাটার আইন যদি কায়েম হয় তাহলে চুরি বন্ধ হবে সমাজের লোক শান্তি পাবে কি কথা বল তাহলে চুরি বন্ধ করা এটা সামাজিক আবাদন কথা বলে রোজা সামাজিক আবাদন সমাজে যদি জানা বন্ধ করা হয় একটা জানার বিচার করা হোক পুরুষের কোমর মহিলার সিনা বন্ধ দিয়ে দিয়া আদলা পিকেট দিয়ে মিডিয়ার সামনে যদি তাম বিশ্বকে দেখানো হতো জানা করা তো দূরের কথা

বিজয়ের জন্য কোরান কায়েমের জন্য সংগ্রাম করা খরচ করা হয়েছে ইয়াই আমানু কুথিবা আলাইকুমুল কিসাচু ফিল কখলা ইমানদাররা কোরান ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো এটা ফরচ তাহলে রোজা ফরত কোরান কায়েমের জন্য আন্দোলন ফরচ আবার আদালত ব্যবস্থা কায়েম করা ফরত এই বাংলাদেশে যতগুলো ইমানদার আছে যতগুলো ইমানদার দিয়ে জরুরি হোক যে দলই হোক যে তরিকার হোক তারা তো ইমানদার তাহলে যারা রোজার উপর বিশ্বাস করে আমরা রোজা করতেছি তাহলে আল্লাহ আইন চালু করা লাগবে আন্দোলন করা লাগবে এটা করে না আবার আদালত ব্যবস্থা কায়েমের বিরোধিতা করে আপনি কন্ত তো তাহলে ওকে রোজা থাকতে বলিছে তুমি রোজা ছাড়েতে দেখা খাও কথা বলে গা আমি নামাজ রোজা দেখা সব করলাম কিন্তু খাতনা করলাম না বিয়ে দিবি কেউ মাথার টুপি হজ উমরা এমত সব করছি কিন্তু নেই আমার ছেলে এম এ পাস করে চল্লিশ লাখ টাকার বেতন পালে বিয়ে দেওয়ার পাত্রী খুঁজে পাওয়া যায় না তাহলে আপনি এত সাধারণ খাতনা খাতনা যদি বাদ দেওয়ার কারণে বিয়ে দিতে না পারেন বেটা আপনি একটা রোজার আইন মানবেন এটা রোজা কার আইন কোরআন বিজয় করা কার আইন আদালত ব্যবস্থা লোক করে তারাবি করছেন আর আপনি ওই আইনগুলো কে কায়েম করবে কতক্ষণ আমরা সাধারণ মানুষ ওগুলো পারি কতক্ষণ দেখা সাধারণ মানুষের দোষ নাই দূর তারা রিলিজিয়াস লিডার যারা ধর্মীয় লিডার আছে বাংলাদেশে এরা ইসলাম কাইমের বাধা এরা ইসলাম বাধা আজকে রমজান মাস আমাদের শিক্ষা হলো এক মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে আমরা ইফতার করতে রাজি হই না এক মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম এক মিনিট আগে আমার হুকুম মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোন দাম নাই এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইফতার করবেন আর আপনারা যখন বলবেন না আল্লাহর হুকুম আরো এক মিনিট আপনার হুকুম এক মিনিট আগে মানি না আপনার হুকুম তাহলে মানুষের আইনের উপর কার আইন মানলেন আল্লাহ করলে বলছেন ওল্লাদি আর সলা রসুল আহু বিল হুদা ওয়া দীন হক লিউজ হেরাহুওয়ালা দিনই কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুসরেকুম আমি সেই সত্তা তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদাত দিয়া জীবন ব্যবস্থা দিয়া দিন দিয়া আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন আল্লাহ নবীকে একটা দায়িত্ব দিচ্ছে তাহলে সেই নবীর দ্বারা ওয়ারিস সেই নবীর কারা যারা মসজিদেই মেমতি করে যারা মাদ্রাসার মহতানি মহাদিসের মাদ্রাসার হুজুর এরা তো তে বাংলাদেশে নব্বই পার্সেন্ট নবির ইসলাম বিজয় চায় না তোর রোজা করার দরকার নেই কি কথা এটা খামাকা খাটনি করে ব্যাপক কষ্ট দিয়ে লাভ নেই কম্পালসরি সাবজেক্ট হল রোজা কম্পালসরি সাবজেক্ট হল আপনার নামাজ কম্পালসরি সাবজেক্ট হল জাকাত দেওয়া কম্পালসরি সাবজেক্ট হলো সুধারাম করা কম্পালসরি সাবজেক্ট হল জানা জানা বন্ধ করা চুরি বন্ধ করা কথা কত শিকা কম্পালসরি বাদ দিয়ে তুমি ফোর মাথা মারো তুমি মনে করছো যুগ বা আর পাগরি দিয়ে জান তোর বা না আমি গোল্ডিনের কল গোল্ডিন পেনশনার কলম দিয়ে লিখে দেবো যারা ইসলাম কাইমের বিরুদ্ধে যারা আল্লাহর পদক থেকে লোকদেরকে বাধা দেয় এদের নামাজ রোজা হজ ডাকাত কালেমা জেকের কুচলি দাড়ি টুপি জুব্বা উমরা কিচ্ছু কবুল হবে না একটা সারেনার দাম সুরা মোহাম্মদ সুরা কি মোহাম্মদ সুরা মোহাম্মদ কোন সুরা মোহাম্মদ الله الذين كفروا وكذبوا بأن الذين كفروا وصدوا عن سبيل الله أعد الله أعملاهم الله بولتير، جرهم بالسجى كيوم যারা ইসলাম অবিশ্বাস করে ইসলাম বিজয় হোক অবিশ্বাস করে সুদ হারাম অবিশ্বাস করে পর্দা ভরত অবিশ্বাস করে চুরি হারাম অবিশ্বাস করে জেনা হারাম অবিশ্বাস করে মদ হারাম অবিশ্বাস করে কথা কিনা আপনি জানেন মদ খাওয়া কি হারাম মদ খালে কেউ কাপের হয় না খালি কিন্তু কেউ কাপের হয় না কখন কাপের হয় যখন মদ বিসমিল্লা বলে কেউ পান করে তাহলে তাই কাপের হয়ে যাবে আল্লাহ মদ হারাম করছেন এই হারাম খালে কেউ কাফের হয় না কারণ কি ওই যে আল্লাহ নিষেধ করছে সেই জন্য ওই হারাম কাছে কিন্তু কাফের হবে না কখন কাফের হয় যখন বিসমিল্লা বলে মদ খায় তখন আল্লাহ বুঝাই দেখ তুই হারাম করছো তুরি নাম লিয়া খাচ্ছি আমার দেশে যারা ইসলামের বিরোধিতা করে তারা কাফের হয় আল্লাহ দিই না তা ও সত্য আন ছাবিলিল্লাহ যারা অবিশ্বাসী তারা আল্লাহর পথে লোকদেরকে বাধা দেয় আল্লাহর পথে যাতে লোক না যায় এই বাধা দেয় এরা যদি রিয়াজুল জান্নার ভেতরে না সেদ্দা করে মোদিরেদা এর থেকে কোন সেদ্ধা কবুল হবে না যদি কবুল হতো রসিলের ভিতরে নামাজ পড়ছে আব্দুল্লা বিনুবাই নবী দোয়া করলে হুৎপ আর শোনা হয়ে গেছে রসুলকে নিষেধ করছে সাবইন আমার প্রস্তাব সৌকত পারি দোয়া করো এই আব্দুল্লাহ বিন উবাইর জন্য আমি কোন দোয়া তোমার কবুল করব না ঠিক নবীর কাছের মুক্তাদির দোয়া কবুল হয় নি আর আমাদেরকে আতা মনছি বাপ মরদিতে ধুকিছে মনে করে ঘুংগুড় দিয়ে ধুকিছে ইমাম মনেতে জিবরাই এই না আপনাদের টাউনতে টাউন না আপনার প্রমাণ করবেন যেদিন দিন জুমাতুল বেদা হবে জুমাতুল বেদা মানে রমজান মাসের শেষ জুমা দেখবেন ফটকালি বিরিদ দায় নামাজ পারবে ফটকালি বিরিদ ওই যে হিন্দু গেলে মন্দির নেয় বাজারের যে ওরই দায় নামাজ পারতে পারতে পাটি বটি দিয়ে মারোয়ারি চলে দেবে ইয়ার ফটকালি বিরিদ আর পরের দিন কর ফেভারত লাগবে ভাব গাম্ভীর্য সংখ্যারে বগুড়া বড় মসজিদে কেন্দ্রীয় মসজিদে এই যুবা তুলবে তা উদযাপন হয়েছে জুম বেকার দিনে হৎকাল বিরুদ্ধে তুমি যায় নাজ পার্লে আজ কোনটি গেছিলে তুমি আজ হচ্ছে জুম্বারবার ওটা আল্লাহ দেখায় দেখো তোমাক কত ভালোবাসি তুই যে কেনকে ভালোবাসিস সেটা বিদ্যায় নি এই বাংলাদেশে শুধু না রুদা নয় প্রত্যেকটা হুকুম হচ্ছে সামাজিক এবধ কুরবানী দিবেন আপনি একভাগ বস্ত রাখলেন এক ভাগ আজ দিলেন আর একভাগ গরিবক দিলেন এটা কি সমাধিকে মাদত নয় আল্লাহ করলে বলছেন কি আইহাল্লা দিনা মানু কু আহং ফুস কুম ওয়াহালি কুম নারা তুমি এটা নিজে জাহান্নাম থেকে বাঁচবে হবে না তোমার আহলে বা আজকে মাথাল্লাগবে তোমার ভাগ ভাগ ওই ফ্যামিলির লোক গ্রামের মানুষ থানার লোক জেলার লোক লিল্লা হয়ে থাকবে না আর থাকবে বসেন ভাই আসতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুক আসেন ভাই জানে আমি আপনাদেরকে কথা বলছি ভাই এসে বসবেন কিছু বলে বসো তোমরা বসো বসো আলহামদুলিল্লাহ আমার বজলু ভাই এসেছেন সেদিন একটা প্রোগ্রামে বজলু ভাই না দাওয়াতে আমার খুব মন খারাপ আমি খুব বকা দিচ্ছি কেন তাকে দেওয়া দেওয়া হলো না আমরা বগুড়ার যারা বগুড়ার যারা আলিম আছে আমরা সব ঐক্যবদ্ধ হতে চাই বগুড়াকে দেখিয়ে দিতে চাই তাম বাংলাদেশের জমিনে বগুড়ার আলিমার এক প্ল্যাটফর্মে সেদিন গোলাম রব্বানির মাদ্রাসা থেকে শুরু হয়ে গেছে আমি সিদ্ধান্ত নিয়েছি বগুড়াতে আমরা কে দেশ চালাবি চালান আমার আপত্তি নাই আমরা কোরআনের কথা বলবো আমরা ক্ষমতায় যাব না ক্ষমতায় দেওয়ার জন্য তাদের ভয়ে আমাদের বাইরে বাড়াবের দেয় না কথা ঠিক কিনা আপনারাই ক্ষমতার থাকেন জুতা চুরি বন্ধ করেন হুন্ডা চুরি বন্ধ করেন পুকুরের মাছ চুরি বন্ধ করেন আপনি সুদ হারাম করেন চর্চা খরচ করেন জিন্দিগিতে ক্ষমতার যাব না কি কথা ঠিক কিনা আমরা বগুড়ার লোক যে রাস্তা বাঁচি আর রাস্তার দরকার নেই এখন খালি চুরি বন্ধ করুন কি কথা ঠিক কিনা এখন আসুন আমি আপনাদেরকে বলতে চাই জিজ্ঞাসা করব যারা আঠারোটা তারাবি পড়ছেন আঠারো তারাবির যে সে মসজিদের মুক্তাদি আছেন আঠারো দিনে কি আঠারোটা আয়াতের মানে ওই ইমাম সাহেব আপনাদের শুনেছে তিপ্পান্ন বছর হলে তিপ্পান্ন মাস রোজা করছেন এই তিপ্পান্নটা আয়াত কি শুনেছে তাহলে এই তারাবিদে কি হচ্ছে কতক্ষ এখানে একটা ছাত্র আছে এই তামিল মাদ্রাসার ছাত্র আছে মনে হয় কিংবা কার আমার খুব ভক্ত আমি তাকে বলেছি যে কেমারে তুমি তারাবি পড়ছো আজ না এই আঠারো দিনে কয় না তুমি মুক্তাদির অর্থ শুনে তো একটা করে শুনে নি তো না করছে একটাও কইনি করছে গতবার আমি চার হাজার মুক্তাদির মধ্যে তারাবি পড়তি ঢাকার একদিনও কইনি তাহলে আপনি যদি কোরআন না শোনেন আপনি কি নামাজ পরে লাভ কি কোরআনের মাসে কোরআনের অর্থ শুনলেন না ওই আদর্শ লাইব্রেরিতে কাচ্ছি কিনেও বললেন না তাহলে মর্জ্জে নারীর নামে টাকা দিয়ে রাখিছেন আপনাকে তো মানায় আশা দাওয়া শ্যাষ মানে হলার ধান ঢেলে দিচ্ছেন ধান বাড়াতে চাউল বাড়ায়নি কথা শিখ না অনুরোধ করতেছি রোদা করার উদ্দেশ্যে কী বলেন তো আপনার কি হতে চান মুত্তাকি মুত্তাকিতে জানতে না রোজা করলে মুত্তাকি হবেন মুত্তাকি মানে কি জানেন মুত্তাকি মূল শব্দ হলো তাকওয়া যারা তাকুয়া অর্জন করে তারা মুত্তাকি কথা ঠিক কি না তাহলে আমরা এক মাস রোজা করে কি হলাম মুত্তাকি হলাম তাই না আচ্ছা বলেন তো রোজা করার পর এখানে মানুষ আছেন সিদ্ধান্ত দান্ত যে কতবারে যে রমজানের ঈদ হচ্ছে ওই ঈদে আমাকে বাড়ির কোনো মহিলা নিউ মার্কেটে যায়নি বাজার করবে যায়নি ইংকে কয়েকজন হাত তুলবেন তাহলে সাত কোটি মানুষ বারো কোটি মহিলা মার্কেট করছে একজনও মোত্তাকি হয়নি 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 তাহলে মোত্তাকি মোত্তাকি ঠিকই হয় এক মাসে গুণগুলো ধরে রাখতে পারি না কারণ কি এখন সেই কারণ শোনেন আচ্ছা ভাই বলেন তো মোত্তাকে মানে আল্লাহকে ভয় করা কাকে ভয় করা আচ্ছা বলেন তো রসুল রসুল কত বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দেন কত বছর ভাই কত বছর রসুল কত বছর কোরআন দেওয়া যাচ্ছে কাটবেন না না এই বছর ও আমার মসজিদের মুক্তাদি বলে সব মুক্তাদি বলে দিবি তেত বছর রসুল কোরআন দিয়া দশ বছর মদিনা রাষ্ট্র চালাতেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল যদি কর আল্লাহ আকবার কত বর্গ মাইল সাড়ে বারো লক্ষ বর্গ মাইল বাংলাদেশের আয়তন কত ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আর সাড়ে বারো লক্ষ বর্গ মাইল মানে কি বাংলাদেশের মতো কত রাষ্ট্র কমবে পঁচিশটা এই পঁচিশটা রাষ্ট্রের মতো জাগান রবি কি দিয়া চালাছে কোরআন দিয়া সবচেয়ে এক নম্বর হলেন রসুল তারপরের তালিকা হচ্ছে হজরত আবু বক্কর তারপরের তালিকা এখন শোনেন আবু সিদ্দিক যখন আমিরুল আবির হন নাই তখন ওনার স্বাস্থ্য ছিল সেই রকম পেট ছিল অনেক বড় স্বাস্থ্য সেই রকম উনি যখন এমারতের দায়িত্ব পালন করা শুরু করলেন উনি আস্তে আস্তে শুকা শুকে কাঠ হয়ে গেলেন কি হলেন কাঠ লোকেরা বলল হুজুর হুজুর আপনি এত তাজা তুজা মানুষ শুকে গেলেন কেন বলে আমার ঘুম হয় না কেন ওই ফুর নদীর তীরে যদি ছাগলের একটা বাচ্চা কুকুরের একটা বাচ্চা যদি আল্লাহ আচ্ছা কন্ধ তাহলে সবচেয়ে বড় মোত্তা কি ওই সময় আবু বক্কর ওই সময় সবচেয়ে বড় মোত্তা কি কে আবু বক্কর উমার ফারুক উমার ফারুক উনি মোমবাতি জ্বলে রাষ্ট্রের কাগজ পাতি সই করতেছেন এমন সময় রাষ্ট্রীয় দরকার থাকতেছে যে ভাই উমার আছে উমার ভাই বলছেন কে পরিচয় দিয়েছে আমি আপনার উমুক আত্মীয় দরজা খুলে ভেতরে বসে পেতেছে একটা মোমবাতি জ্বালানো ছিল মোমবাতি খোঁজ দিয়ে ঘর আছে ঘরানোর পর ভেতর থেকে আরেকটা মোমবাতি এনে জল আছে ওনারা বলছেন ভাই ওটা জল ছিল ওটাই তো ভালো হয়েছিল এটা আবার কে বলছে না ওটা হলো রাষ্ট্রের টাকা দেখে না আর এটা আমার টাকা দেখে না রাষ্ট্রের মোমবাতি দিয়ে আপনাদের সাথে গল্প করার টাইম দিলে আখেরাতে হিসাব দিতে হবে তাহলে সবচেয়ে বড় মত্যা কে উমর ওই সিয়ারের লোক যিনি অর্ধেকটা পৃথিবীর বাদশা ওই সিয়ারত বলছে মোত্তা কি ওই সিয়ারত বলছে আবু বকরের মতো কথা ঠিক কি না তো ওই মোত্তা আমরাই সরে দিয়ে সবর দখলকারী ভিলেন নায়িকা গাইকে আমরাই বসাছি বৈশা জুম্মার দা তুমি মদত করছো রব্বানা তিনা দুনিয়া হাসানা তোর বাপের কল্যাণ নাই কথা আমরা ওই সময় মুত্তাকি ছিল জিয়ারে এখন আমরা মুত্তাকি খুদি গুন্ডি জানেন ওই পীরের খানকা ঠিক কথা কোনে বলে পীরের খানকা দা মুত্তাকি খতে যাই ইসলাম বিজয়ের জন্য বাধা মুত্তাকি মানুষের মুত্তাকি কথা ঠিক কিনা মুত্তাকি কোন ওই সিআর ওই সিআর যদি আবা রোজার শিক্ষা অনুযায়ী মুত্তাকি যদি আমরা বসাতে পারি আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশের একটা মুত্তাকি ইদুল ফিতর এর ইদুল ফিতর এর ইদুল ফিতর এর নামাজের পর থেকে জীবন পর্যন্ত কোনদিন আর মুত্তাকির গুণ থেকে ডিসকোয়ালিফাইড হবে না ওই মুত্তাকি বসে

রোজা করে লাভ নেই ইমানি নেহ রোজা করে কি করবো কতক্ষণ তাহলে আপনি ইমান বাঁচাতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই সুদ বন্ধ করতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই তুরি জানাত দুর্নীতি অন্যায় বন্ধ করতে গিয়া এইগুলি ইসলাম মে রাষ্ট্র দরকার আছে না নাই তাহলে আপনি আসল সুন্নাথ নবীর এক নম্বর সুন্নাথ হলো কোরআন দিয়ে পৃথিবী চালা ততদিন পর্যন্ত কোরআনের আইন বিজয় না হবে ততদিন বাংলাদেশের মানুষের কোনো আবাদতে কোনো কাজ হবে না আপনি চল্লিশ হাজার টাকার সাইকেল কিনলেন কিন্তু দুই টাকার দুটো ভল টিউব কেনেননি সাইকেল ফুকে তো তুলে ধরেননি আমাকে আমাদের টিউব হলো রাষ্ট্র শক্তি যেখানে অন্যায় বন্ধ হবে ন্যায় চালু হবি ওই দরজায় বন্ধ করে দিয়ে আপনি চোখ মুজে মুজে নামাজ করিতেন হজ করিতেন উমরা করিতেন এতে কাপ করিতেন মনে করছেন জান্নাত গেছি অতি সদা আমরাও কোরআন পড়ি হুজুররাও কোরআন পরে ওনারা বলে না কৃষক জানেন ওনারা বললে ওনাদের খবর আছে কথা এই যে অনুরোধ করতেছি যারা আলেমলাম আছেন মরশিদের ইমামাসেন এখানে হাজিস মন খারাপ করবেন না এই মরশিদে একটা হাদিস বলে আমি আমার কথা শেষ করব। ভাই আছেন এই হাদিসটা আজকে আপনারা শুনে দেন এই খুদবেতুল্লাহ আগাম আছে এখানে খুদবেতুল্হ আগম বলেন কি খুদবাত্লুল আহাম এখানে হাদীস আছে ও সুলতানু দিল্লুল্লা হে ফিল আর দেমন আহ সুলতান আল্লাহ ফিল আর দে আহা না হুল্লাহ ন্যায়পুরান আল্লাহর সাথে সদৃশ্য যারা ন্যায় পরাণ শাসক কায়েমের বাধা দেয় বিরোধিতা করে মানে না এদের আল্লাহর সাথে বিরোধিতা করার তুল্য আল্লাহর সাথে বিরোধিতা করে কখন আল্লাহর আইন কায়েমের বাধা দেয় আল্লাহর ইসলামের রাষ্ট্র বাধা দেয় এই এই কাম মানে কি স্বয়ং আল্লাহর বিরোধিতা করা কি আমি আল্লাহর বিরুদ্ধে বাড়াবাড়ি করছি এতিয়াতে দুনگاهাল দেয় আমায় আগুন দেখ দিতেন আমার ডিসকোভারি ফিরে করে দুনমা দйте কি অনুরোধ করতেছি আমরা কি আল্লাহ আইন বিদয় বাংলাদেশে দেখতে চাই কারা কারা দুহাত তুলে দেখানের আলো আল কোরআনের আলো আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের সকলকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তো বিদ্যার কিভাবে টাকা দিয়ে অর্থ দিয়ে সময় দিয়ে আমরা চালাবো আমরা কারো বিরোধিতা করবো না যারা ক্ষমতা আছে ওনারা আরো পাঁচশো বছর থাক আমার আপত্তি নেই আমার আমরা চাই আল্লাহ আইন কথা ঠিক কিনা আল্লাহ আইন দিবে আমি পেয়ে দিয়ে পান টাকা শুয়ে থাকবো আগ্রহে তুলব কি কথা নিতকি না আসুন আল্লাহ তালা আমাদের সকলকে এই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন আমিন আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরিাত